যে আল্লাহ তুমি আমার জীবনটা নাও, আমার জীবনটা নিয়ে আমার ছেলের জীবনটা ফিরিয়ে দাও। ওটা শুধু আমার ছেলে ছিল না, ওটা শুধু আমার আমার বন্ধুও ছিল।
পাইলট তৌকিরের শহীদ খেতাব ও স্মৃতিচিহ্ন চান বাবা। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে নিহত ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের পরিবারে শোকাবহ পরিবেশ বিরাজ করছে। এখনো তৌকিরের বাড়ির পরিবেশ ভারী হয়ে আছে। ছেলের স্মৃতিচারণ করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন বাবা তাহরুল ইসলাম। তাঁর দাবি, তৌকিরকে শহীদ ঘোষণা করে বিমান বাহিনীর কোনো একটি স্থাপনার নাম তাঁর নামে রাখতে হবে, যাতে দেশের ইতিহাসে তাঁর আত্মত্যাগ স্মরণীয় হয়ে থাকে। বুধবার তেইশে জুলাই দুপুরে নগরীর সপুরা কবরস্থানে ছেলের কবরের পাশে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে এসব কথা বলেন তিনি। তাহরুল ইসলাম বলেন, তৌকির শুধু আমার ছেলে নয়, ছিল আমার বন্ধুও। তার কোনো দোষ আমি বলতে পারি না। আমি ব্যর্থ এক বাবা, যার ছেলের লাশ বইতে হলো। রাজধানী সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ নেওয়ার পর বাবারা সিএমএইচ নেওয়ার পর বারবার বলেছিলাম, আল্লাহ আমার জীবন নিয়ে নাও, আমার ছেলেকে ফিরিয়ে দাও। ছেলের প্রশংসা করে তহরুল বলেন, তৌকির অমায়িক, মেধাবী ও পরিশ্রমী ছিল। সব জায়গায় পুরস্কৃত হয়েছে। যশোর সিএমএইচে সাড়ে তিন মাসের কোর্সে ফার্স্ট হয়েছে। দশে জুলাই ভারতের একটি প্রশিক্ষণ থেকে গোল্ড কয়েন পেয়েছে। তার কখনো দ্বিতীয়বার সলো সাইড দিতে হয়নি, সবসময় প্রথম চেষ্টাতেই সফল হতো। তিনি বলেন, তৌকিরের কোনো দোষ ছিল না। তার ট্রেনার, সহকর্মী সবাই তার প্রশংসা করতেন। বেজে বেস ফ্লাইটে তার সুনাম ছিল। মা-বাবা, বোন সবাইকে খুব ভালোবাসত। সে আমার বেডরুমে এসে জড়িয়ে ধরে ঘুমাত। মায়ের কাছ থেকেও আলাদা হতে চাইত না। তৌকিরের পরিবার মনে করে, এই আত্মত্যাগ জাতির কাছে সম্মানের দাবিদার। তৌকিরের বাবা বলেন, আমি চাই বাংলাদেশ বিমান বাহিনীর তার নামে কোনো গেট, ব্রিজ, স্থাপনার নাম রাখুক, শহীদ খেতাব দেওয়া হোক, যেন ইতিহাসে লেখা থাকে তৌকির ইসলাম দেশের গর্ব। তিনি আরও বলেন, তৌকির সবসময় বলত, বাবা, শরীর খেয়াল রাখো, কোনো সমস্যা হলে চলে আসো, সিএমএইচে তোমাদের চিকিৎসা করাবো। আমার ছেলে যেন শহীদের মর্যাদা পায়, এ প্রত্যাশা আমি জাতির কাছে করছি। উল্লেখ্য, সোমবার একুশে জুলাই দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়নের পর একটা আঠারো মিনিটে বিধ্বস্ত হয় বিমান বাহিনীর এফ সাত বিজিআই যুদ্ধবিমানটি। আছড়ে পড়ে রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে।
বিমানটি বিধ্বস্ত হওয়ার পরই ঘটে বিস্ফোরণ। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে স্কুলের কয়েকটা কক্ষে। হতাহত হয় শিক্ষার্থী, শিক্ষকসহ ওই ভবনের অনেকে। নিহত হন বিমানের পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামও। পরে মঙ্গলবার বাইশে জুলাই দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে বিমান বাহিনীর হেলিকপ্টারে তৌকির ইসলাম সাগরের মরদেহ রাজশাহী ক্যান্টনমেন্টে আনা হয়। সেখানে আনুষ্ঠানিকতা শেষে তিনটা বিশ মিনিটে ক্যান্টনমেন্টের পাশে নগরের উপশহরের তিন নম্বর সেক্টরে একটি অ্যাম্বুলেন্সে ভাড়া বাসায় তার মরদেহ নিয়ে যান সেনা ও বিমান বাহিনীর কর্মকর্তারা। এ সময় শত শত উৎসুক মানুষ বাড়ির সামনে ভিড় করেন। কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। পরে সেখান থেকে মরদেহ জেলা পরে সেখান থেকে মরদেহ জেলা মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে নেওয়া হলে সেখানে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে মরদেহ দাফন করা হয় নগরীর সপুরা গোরস্থানে।